বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি অষ্টম শ্রেণীর অঙ্ক নিয়ে। আজকে আমরা দেখব আট দশমিক এক এর পনেরো নাম্বার সৃজনশীল প্রশ্নের সমাধান। এই পনেরো নাম্বার প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের এই অর্ধবার্ষিক পরীক্ষার জন্য। অর্থাৎ শুধু অর্ধবার্ষিক না, যদি বৃত্তির পরীক্ষা হয় তাহলে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল প্রশ্ন। তাই আমরা এই সৃজনশীল প্রশ্নের সমাধানটা নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে, আর যার কারণে কিন্তু আমাদের ভিডিওগুলো কিন্তু তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর আমরা যেহেতু চ্যানেলটিতে নতুন, তাই তোমাদের কাছে একটু অবশ্যই আবদার থাকবে, তোমরা যদি আমাদের সাপোর্ট দাও তাহলেই কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো এবং আমরা নতুন নতুন ভিডিওগুলো কিন্তু তোমাদেরকে দিতে পারবো। তাই তোমরা এই ভিডিওগুলো পেতে তাই তোমাদের অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর আর আমরাও সামনের দিকে তোমাদের জন্য ভিডিওগুলো প্রতি আমরা নিয়ত দিতে পারবো। প্রথমে আসি, দেখো আমরা চিত্র দেওয়া আছে, এখানে উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপকে দুইটি কথা বলা আছে যে চিত্রে এ বি সমান সিডি। এবি কোনটা? আমাদের এই নিচের বাহুটা এবি। আমি যদি এখানে দেখাই তাহলে এবি, এখানে একটু ছোট করে যদি আমি একটু দেখাই তোমাদের নিচের এবি, আমি ওখানে কাটাকাটি না করে এবি সমান এবি, আর এখানে বলছে যে এবি সমান সিডি। এবি যত বড় এই সিডিটাও তত বড়, কারণ সামান্তরিকের বিপরীত বাহু সমান হয়, আবার সমান্তরাল হয়। সমান এবং একই লেভেলে যদি থাকে তাহলে সমান্তরাল বলা হয়। তাহলে দুটোই বলা আছে যে এবি যত বড় এবি যত বড় সিডিটাও তত বড়, এবং এবি সমান্তরাল একই সমান্তরাল আছে, আমরা একে সমান্তরাল বলবো। একই লেভেলে যদি থাকে, শুধু ওইদিকে না এদিকেও যদি থাকে এটাকেও আমরা সমান্তরাল বলবো। যদি এদিকেও থাকে, একই লেভেলে যদি থাকে, কখনোই একে অপরকে স্পর্শ করবে না, কখনো দূরত্ব কমবে না, তাহলে তাকে আমরা সমান্তরাল বলতে পারি। ছোট হোক বড় হোক, এই বাহুটা ছোট হলেও সমস্যা নেই, একটা বাহু ছোট আরেকটা বাহু বড় হলেও কিন্তু সমান্তরালের শর্ত এটা না। সমান্তরাল শর্ত হলো যে যেখানে মাপি না কেন সেখানে দূরত্ব যদি একই থাকে তাকে আমরা সমান্তরাল বলবো। একটা বাহু ছোট হতে পারে আরেকটা বড় হতে পারে, ওটা বিষয় নয়। তাহলে সমান এবং সমান্তরালের কথা কিন্তু তোমাদেরকে এখানে বলা আছে। এখন তাহলে এবার বলছে যে এবি ভূমি বিশিষ্ট এবি ভূমি বিশিষ্ট দুইটি ত্রিভুজের নাম লেখো। তো আমরা জাস্ট দুইটা ত্রিভুজের নাম লিখবো। এখন দেখো যেন যার মধ্যে এবি বাহুটা থাকেই যেন। তাহলে দেখো তো প্রিয় শিক্ষার্থীরা, আমি যদি এবার এই ত্রিভুজের যদি লিখি তাহলে এ বি ডি ত্রিভুজ যদি লিখি তাহলে কিন্তু এ বি বাহুটা আছে। দেখো এই ত্রিভুজের ক্ষেত্রে তাহলে এ বি বাহুটা আছে। এবার যদি আমি আরেকটা নাম লিখি ত্রিভুজ এ বি সি লিখি, তাহলে কিন্তু এক্ষেত্রেও দেখো আমাদের এ বি বাহুটা কিন্তু এই ত্রিভুজের ক্ষেত্রেও কিন্তু তিনটা বাহু আছে, একটা এ বি বাহু, একটা বিসি বাহু আর একটা এসি বাহু। তো এখানে যে কথাটি বলা আছে এ বি বাহুটা থাকতেই হবে, এই এ বি বাহু যেন দুটা ত্রিভুজের মধ্যেই থাকে, সেই দুইটা ত্রিভুজের নাম লেখো। তাহলে আমি ক নাম্বার দিলাম পনেরোর ক, ক নাম্বার দিয়ে লিখলাম পনেরোর ক এবি ভূমি বিশিষ্ট প্রশ্নে যা লেখা আছে আমি তাই লিখেছি। এবি ভূমি বিশিষ্ট এবি ভূমি বিশিষ্ট দুইটি ত্রিভুজের দুইটি ত্রিভুজের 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 নাম দুইটি ত্রিভুজের নাম নিচে নিচে লেখা হলো। দুইটি ত্রিভুজের নাম নিচে লেখা হলো। তাহলে আমরা দুইটা ত্রিভুজের নাম লিখব। নাম্বার এক, আমরা যদি রোমান পদ্ধতি দিলেও দিতে পারি, ত্রিভুজ চিহ্ন দিবা তোমরা, তাহলে এখানে এই ত্রিভুজ এ বি বাহুটা থাকবেই, তাহলে এ বি সি ত্রিভুজ, ত্রিভুজ এ বি সি ত্রিভুজ আমরা লিখে দিলাম ত্রিভুজ এক। এবার আরেকটা ত্রিভুজ, দুইটা ত্রিভুজের নাম লিখতে বলছে ত্রিভুজ দুই। এবার যদি দেখো এ বি বাহুকে যদি আমরা এটাকে এসি কর্ণ না ধরে যদি এইদিকে ধরি ত্রিভুজের নাম, তাহলে ত্রিভুজ দুই নাম্বার ত্রিভুজ এ বি ডি, তিনটা অক্ষর দেয় এ বি ডি ত্রিভুজ। তাহলে আমরা পেয়ে গেলাম ক নাম্বারের উত্তর। এরকমভাবে লিখে দিলে আমার কিন্তু ক নাম্বারটা হয়ে যাবে, এখন জন্য ইজি হবে, অর্থাৎ উপপাদ্য যে প্রমাণটা। এখন আমাদের পরের যে খ নাম্বারের জন্য যেভাবে চিত্রটা আঁকতে হবে সেটা এখন দেখো, আমাদের যে যে প্রশ্নে যে কথাটি বলছে সেটা হবে বিশেষ নির্বাচন। প্রশ্নে যেভাবে লেখা থাকবে সেভাবেই শুধু বর্ণনা করলেই আমাদের বিশেষ নির্বাচন হবে। তাই আমি এখানে চিত্র যেহেতু এটা দাগানো আছে ওটা উদ্দীপকে, আমি ওই চিত্রটা থেকে আমি এই খ নাম্বার উপপাদ্য প্রমাণ করার জন্য যেটুকু প্রয়োজন আমি সেইটুকু আমি দাগায় নিচ্ছি। একটা দেখো আমি ওখান থেকে আমার যেটুকু দরকার আমি সেইটুকু আমি দাগায় নিব। এখানে ডি দেওয়া আছে, এখানে এ দেওয়া আছে, এখানে বি দেওয়া আছে, এখানে সি দেওয়া আছে। আমার এখানে এ বি সমান সিডি, এ বি সমান সিডি, তাহলে এ বি সমান্তরাল সিডি এবং এ বি সমান সিডি, এ বি সমান্তরাল সিডি, এটার সাথে এটার কথা বলা হচ্ছে। তাহলে এই দুইটা ত্রিভুজ নিয়ে আমি কাজ করব। এখন তাহলে আমি এ থেকে সি পর্যন্ত একটু যোগ করে দিলাম, যেহেতু যোগ করা আছে আমাদের কিন্তু অঙ্কনে বলার প্রয়োজন নাই, কারণ অঙ্কনে এর থেকে সি পর্যন্ত রেখা টানে দেওয়া আছে চিত্রে, তাহলে আমার অঙ্কনের কথা বলার প্রয়োজন নাই। এখন আমাদের প্রমাণ করতে হলে কি কি লিখতে হবে সেটা লিখে প্রথমে লিখতে হবে বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন। মনে করি মনে করি দেখো এ বি সি ডি সামান্তরিকের পরস্পর সমান ও সমান্তরাল, প্রমাণ করো যে এডি ও বিসি পরস্পর সমান ও সমান্তরাল। মনে করি এ বি সি ডি একটা কি সামান্তরিক, এ বি সি ডি একটা সামান্তরিক, মনে করি এ বি সি ডি একটি সামান্তরিক, একটি একটি সামান্তরিক মনে করি এ বি সি ডি একটি সামান্তরিক। আর কি কি তথ্য দেওয়া আছে দেখো, উদ্দীপকে যেটা আছে সেটুকু খালি লিখবো। এবং এ বি সমান সিডি, সামান্তরিক এ বি এ বি সমান সমান সিডি এবং এবং এ বি সমান্তরাল সিডি সিডি প্রমাণ করতে হবে যে, এটা দাঁড়িয়ে দিলাম, প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে এবার দেখাতে হবে তোমাদের যেটা দেওয়া আছে সেটা না, কিন্তু আমাদের এবার দেখাতে হবে কি বলছে দেখো, প্রমাণ করো এডি, তাহলে এটার সাথে দেখাতে হবে এটা সমান দেখাতে হবে, তাহলে এডি সমান এডি সমান সমান এই বিসি, বিসি এই বাহুর সমান এই বাহু, এডি সমান সমান বিসি এবং এডি সমান্তরাল, যে এটা সমানও আবার কি সমান্তরালও বিসি সমান এবং সমান্তরাল, এটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। আমি আসি প্রমাণ, এখন আসি আমরা প্রমাণ। দেখো আমরা অতি সহজে কিন্তু আমরা এর আগে কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি উপপাদ্যগুলো কত সহজে প্রমাণ করা যায়, এটাও কিন্তু আমরা সহজে প্রমাণ করব। সমান্তরাল সিডি, সমান্তরালটাই দিয়ে আগে লিখি, এবি সমান্তরাল সিডি এবং এসি তাদের ছেদক, এবং এসি তাদের তাদের ছেদক। সুতরাং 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 এখন আসি আমি একটু তোমাদেরকে দেখো কার সাথে কার বলা হচ্ছে এবি, তাহলে এবিটা আমি এখানে দাগাচ্ছি, এবিটা দাগালাম, আমি নিচের দিকে একটু দাগাচ্ছি, দেখো এবি আমি আবারও দাগাচ্ছি, ওই বাহুটাকে আমি আবারও তোমাদেরকে দাগায় বুঝে দিচ্ছি কিভাবে তোমরা সমান্তরাল ক্ষেত্রে একান্তর কোণগুলো কিভাবে লিখতে হয়। দেখো তোমরা এইভাবে দুটা সামান্তরিক আবার এখানে দাগাবা। আমাদের কোনটা কোনটা দরকার, আমার বলছে এবি আর সিডির কথা বলছে, কি বলছে এবি, তাহলে নিচেরটা এবি আর সি আছে, এখানে ডি আছে, এসি তাদের ছেদক। দেখো এসি তাদের কি হলো ছেদক। প্রিয় শিক্ষার্থীরা যখন এসি ছেদক হবে, দেখো এখানে যখন আমাদের এবি সমান্তরাল যে বাহুর কথা বলছে এবি, এবি লিখছি, আরেকটা কি লিখছি সিডি, তাহলে সি থেকে ডি পর্যন্ত আঁকাছি আমরা, এ থেকে বি পর্যন্ত দাগাছি, আর সিডির কথা বলা হচ্ছে তাহলে সি থেকে ডি পর্যন্ত দাগাছি, বাকি এটা কিন্তু আমরা সাইডটা দাগাইনি কারণ এটা আমার নাই। এখন আমরা এসি তাদের ছেদক যদি হয়, এসি তাদের ছেদক হয়, তাহলে দেখো দুইটা কোণ উৎপন্ন হলো, এই দুইটা কোণকে আমরা বলবো একান্তর কোণ, এবং একান্তর কোণ দুইটা হবে সমান। তাহলে আমরা কিন্তু এর আগে উপপাদ্য তোমাদের প্রমাণ করার ক্ষেত্রে এভাবে ভাঙ্গে চিত্র ভাঙ্গে কিন্তু তোমাদেরকে বোঝানো দেওয়া বুঝে দেওয়া হয়েছে। তাহলে এই কোণের নাম কি, আগে যদি এই কোণের নাম বলো তাহলে সি এ বি কোণ, তাহলে কোণ সি এ বি, সমান সমান কোণ এ সি বি। তাহলে এই কোণ সমান সমান এই কোণ, এই কোণের নাম কি? আমার সি কোণটা যেখানে কোণ থাকবে সেই অক্ষরটা মাঝে বলতে হবে, আগে বলা যাবে না। তাহলে এ সি ডি কোণ সমান সমান কোণ, কোণ চিহ্ন, নিচের টানটা একেবারে লেভেল হবে, নিচের টানটা একেবারে লেভেল হবে, কোণ এ সি ডি। এখানে সাইড নোটে লিখে দেবো একান্তর কোণ সমান, একান্তর কোণ সমান, আমরা তাহলে লিখে দিলাম। এটা তোমার জন্য বোঝার জন্য। আর খ নাম্বারে কিন্তু আমাদের এটা, এটা তো উদ্দীপকে দেওয়া আছে, আমি জাস্ট উদ্দীপকটা তুলে রেখেছি। আর তোমার এটা কিন্তু খ নাম্বারের জন্য এই চিত্রটা লাগবে, দাগাতে হবে। এটা এখন তোমাদেরকে বুঝে দেওয়া হলো, সেই বোঝার জন্য এটা দাগানো হয়েছে। ওটাকে এই চিত্রটাকে ভাঙ্গে আমি এখানে তোমাদেরকে বুঝে দিলাম সমান্তরাল দিয়া। এখন আমি কম্পেয়ার করব। তাহলে এখানে আমি একটু এক নাম্বার দিয়ে রাখলাম, এখানে এক নাম্বার সমীকরণটা দিয়ে রাখলাম। তোমাদের এটা এই মানটা আমরা পরে ব্যবহার করব, এই কারণে এক নাম্বার সমীকরণ দিলাম। সংখ্যা পদ্ধতি ব্যবহার করবা তোমরা। এখন আসি ত্রিভুজ, এই দুটো ত্রিভুজ, ত্রিভুজ এবিসি, এ বি সি এবং ত্রিভুজ এ ডি সি, এডিসি এর ক্ষেত্রে, এই দুটা ত্রিভুজের ক্ষেত্রে এর ক্ষেত্রে আমরা এখন কম্পেয়ার করব। একটা কিন্তু উপরে আমার দেখানোই আছে, আমার তিনটা তত্ত্ব সমান দেখাতে হবে, তাহলে ত্রিভুজ দুটা সর্বসম হবে। আর সর্বসম হলে এডি সমান বিসিও বলা যাবে। এখন তাহলে দুইটা আমার সর্বসম প্রমাণ করতে হবে। তাহলে এখন সর্বসম প্রমাণ করতে হলে যে কাজটুকু দরকার আমার, সেটা এখন আমরা লিখব। দেখো ত্রিভুজ, এই দুটো ত্রিভুজের ক্ষেত্রে আমরা এখন কম্পেয়ার করেছি। কি কি কম্পেয়ার করা যায় বলে দেখো, প্রমাণে কিন্তু একটা জিনিস লিখে রাখছি, এই ত্রিভুজের এই বাহু, এই ত্রিভুজের এই বাহু সমান। দেখো এই বাহু এ বি আর সিডি সমান লেখা আছে, তাহলে ওটাই এক নম্বরে লিখি, যেটা এটা দেওয়া আছে আমরা লিখতে পারি। কি ক্ষেত্রে তুলনা করেছি, দেখো এ বি সমান সমান সিডি, প্রশ্নে দেওয়া আছে, উদ্দীপকে দেওয়া আছে, আমরা তাহলে লিখলাম দেওয়া দেওয়া আছে, দেওয়া আছে, উদ্দীপকে দেওয়া আছে এটা। এবার আমরা এই যে এক নম্বরে এটা প্রমাণ করে রাখছি। দেখো কোন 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 সমান এ সি এ বি কোণ, সি এ বি কোণ, এই এই ত্রিভুজের এই কোণ আর এই ত্রিভুজের এই কোণ সমান। তাহলে কয়টা তত্ত্ব হলো? দুইটা তত্ত্ব সমান। তাহলে কোণ কোণ সি এ বি, কোণ সি এ বি সমান সমান কোণ এ এ সি ডি। কোথা থেকে পেলাম এটা? এক নং হতে, এটা এক নং হতে সাইড নোটে লিখে দিলাম। আর একটা লাগবে, সেটা কি লেখা যায়? দেখো এই দুইটা ত্রিভুজের মধ্যে এসি বাহুটা, এ বি সি ত্রিভুজেরও এসি আছে বাহু, এ বি সি ত্রিভুজের তিনটা বাহু, কি কি বাহু? একটা এ বি, একটা বি সি আর একটা এসি। তাহলে কয়টা বাহু? এসি আছে এই ত্রিভুজের। আবার এই ত্রিভুজের কয়টা বাহু? একটা এডি বাহু, একটা সিডি বাহু, আরেকটা কিন্তু এসি বাহু। তাহলে দুইটা ত্রিভুজের মধ্যে এসি আছে, তাহলে এসি সমান দুইটা ত্রিভুজের একটাই বাহু, তাহলে এসি সমান এসি আমরা লিখতে পারি। তাহলে এসি সমান সমান এসি, তাহলে কি হলো? সাধারণ বাহু। এই দুটা একই বাহু যদি দুটা ত্রিভুজেরই হয় তাহলে সেটাকে বলা হয় সাধারণ বাহু, সাধারণ সাধারণ বাহু। তাহলে তিনটা তত্ত্ব হয়ে গেল, তাহলে ত্রিভুজ দুটা সর্বসম। এখন আমরা তাহলে ত্রিভুজ, অতএব ত্রিভুজ এ বি সি সর্বসম ত্রিভুজ, সর্বসম ত্রিভুজ, ত্রিভুজ চিহ্ন দিব, ত্রিভুজ এডিসি, এডিসি ত্রিভুজ দুটা সর্বসম হলে বলো তো ত্রিভুজ যদি সমানে সমান হয়ে যায় তাহলে এখন কি আমরা বলতে পারি না এই ত্রিভুজ সর্বসম হলে তাহলে এই বাহু সমান সমান আমরা এখন এই বাহু বলতে পারি? তাহলে প্রমাণ কিন্তু একটা হয়ে গেল। অতএব কি লিখতে পারি? অতএব এ বি এডি সমান সমান, সুতরাং কি হবে এডি সমান সমান বিসি, তাহলে এডি সমান সমান আমরা বিসি একটা প্রমাণ করলাম। এখন বলো তো তাহলে যদি এই বাহুটা সমান হয় তাহলে কোণগুলো কিন্তু দেখো আমাদের এখন এই যে এ কোণ আরেকটা আছে, এই কোণ সমান এই কোণ, তাহলে এই কোণ সমান সমান আমরা কোন কোণ বলতে পারবো? এই কোণটা বলবো, এই ত্রিভুজের এই কোণ, কারণ সর্বসম হয়ে গেছে, এখন তোমার যা যা দরকার প্রয়োজন সেটাই তুমি সমান বলতে পারবা। তাহলে এই কোণ আর এই কোণ আমরা এখন সমান বলবো। তাহলে আমি একটু এখানে মিশে দিচ্ছি, এখানে আমার যেহেতু আর জায়গা নেই, আমি একটু বিশেষ নির্বাচনটা মিশে দিয়ে আমি এখানে এইটুকুতে লিখে দিচ্ছি তোমাদেরকে। তাহলে এখন দেখো এখানে আমরা এইটুকুর মধ্যে দেখি এখন লিখে দিচ্ছি। এখন আমরা কি করব তাহলে কোণ, অতএব কোণ, অতএব কোণ, এই কোণের নাম কি সি এ ডিও বলা যাবে, ডি এ সিও বলা যাবে। কোণ সি এ ডি, কোণ সি এ ডি সমান সমান কোণ, এবার কোণ হচ্ছে এ সি বি, কোণ এ সি বি, এই এই কোণ আর এই কোণ, এই কোণের নাম কি দেখো, এই প্রান্ত কোথায় সি এ ডি, এখানে আসতে হবে, আর এই কোণের নামটা হচ্ছে দেখো এ সি বি, তাহলে সমান সমান কোণ এ সি বি। এখন এই দুইটা কোণের আমি যদি দেখি, দেখো এই দুইটা কোণের সাথে ছেদক কি আছে দেখো তো, এসি আর হচ্ছে ছেদক, আর কোন বাহুর এডি আর বিসি বাহুর এডি, এই কোণ দুটা যেটা, এই কোণ দুইটি এখানে আমি লিখেছি, এখানে কোণ সি এ ডি ও কোণ কোণ এসিবি, কোণ এ সি এসিবি কোণ দুইটির, যাই হোক কোণ দুইটির কোণ দুইটির এডি ও বিসি বাহুর, কোণ দুইটির এডি ও বিসি বাহুর এডি ও বিসি বাহুর ছেদক এসি হওয়ায়, বাহুর ছেদক ছেদক কি এসি হওয়ায় হওয়ায় কোণ দুইটি একান্তর হবে, কি হবে কোণ দুইটি একান্তর, ছেদক এসি হওয়ায় কোণ দুইটি কোণ দুইটি কোণ দুইটি কোণ দুইটি একান্তর হবে। আর একান্তর যদি কোণ হয় তাহলে সেই ক্ষেত্রে কি হয়, দুইটা কখন একান্তর হয়, তখন কিন্তু সমান্তরাল হয়। একান্তর তখনই হয় দুইটা রেখা যদি কি হয় পাশাপাশি সমান্তরাল থাকে তাহলেই কিন্তু একান্তর হয়। তাহলে একান্তর হয়, একান্তর কোন দুইটি কি একান্তর হবে, কোন দুইটি একান্তর হবে। তাহলে অতএব আমাদের যেটা প্রমাণ করতে বলছে, তাহলে এখন আমরা কি বলবো, এডি সমান্তরাল বিসি, সুতরাং সুতরাং এডি এডি সমান্তরাল বিসি প্রমাণিত। প্রিয় শিক্ষার্থীরা আমরা তাহলে প্রমাণিত বা এখানে প্রমাণিত লিখে দিলাম, প্রমাণিত। আমাদের তাহলে খ নাম্বার উত্তর হয়ে গেল। এখন আমরা গ নাম্বারের প্রশ্ন সমাধানটা দেখব। এরকম চিত্র হলেই হবে, এটা দিয়ে আমাদের গ নাম্বার প্রমাণটা হবে। তাহলে এটা গ আমার দাগানি আছে, আমি আর আলাদা করে দাগালাম না। এখন সরাসরি বিশেষ নির্বাচন লিখেছি পনেরো গ নাম্বারের জন্য। তাহলে বিশেষ নির্বাচন নির্বাচন বিশেষ নির্বাচন মনে করি মনে করি A B C D A B C D একটি একটি সামান্তরিক সামান্তরিক একটি সামান্তরিক এসি এসি ও বিডি বিডি এটা কিন্তু বিডি, এটা এসি ও বিডি এসি ও বিডি কর্ণ দুইটি কর্ণ দুইটি এসি ও বিডি কর্ণ দুইটি পরস্পর কর্ণ দুইটি পরস্পর ও বিন্দুতে বিন্দুতে ছেদ করেছে ছেদ করেছে ছেদ করেছে। প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে কি, দেখো ও এ সমান, এর আগে আমরা কিন্তু প্রমাণ করেছি যে এ ও সমান সি ও, আরে এটাই সেটাই আবার বলছে ও এ সমান, ওর থেকে ধরছে এ ও আর সি ও একই কথা, ও এ আর ও সি একই কথা। আমাদের এটা কিন্তু এ এ ও লিখলেও লিখতে পারতাম বা ও সি না লিখে সি ও কিন্তু দিয়ে আমরা প্রমাণ করেছি, কিন্তু প্রশ্নে যেভাবে আছে আমরা সেভাবেই লিখব। তাহলে কি প্রমাণ করতে বলেছে, প্রমাণ করতে হবে যে ও এ সমান সমান ও সি এবং ও বি সমান সমান আমাদের ও ডি। প্রিয় শিক্ষার্থীরা, যখন কর্ণকে যখন সমান দুই ভাগে কথা বলা হয় যে এই অর্ধেক কর্ণ সমান সমান এই অর্ধেক কর্ণ, এই অর্ধেক কর্ণ সমান এই অর্ধেক কর্ণ, তখন তোমাদের মাথায় রাখতে হবে ছেদকটা চেঞ্জ হবে। একবার এসি ছেদক নিয়ে কাজ করতে হবে, আরেকবার বিডি ছেদক নিয়ে কাজ করতে হবে। তবে সমান্তরাল রেখাটা তোমাদের কিন্তু ঠিক রাখ রাখতে হবে। তাহলে আমাদের প্রশ্নে যেহেতু এটার সাথে এটার সমান্তরাল দেওয়া আছে, আমরা তাহলে এই সমান্তরাল দিয়ে আমরা কাজ করব, কিন্তু আমাদের ছেদক দুটাকে পরিবর্তন করব আমরা শুধু। তাহলে সমান্তরাল সবসময় আমরা এ বি সমান্তরাল সিডি লিখব। এ বি সমান্তরাল আমাদের প্রশ্ন যেহেতু সিডি দেওয়া আছে, তাহলে এখন আসি আমাদের বিশেষ নির্বাচন শেষ। এবার আমরা প্রমাণ প্রমাণ লিখলাম। তাহলে প্রমাণে যাই আমরা কি লিখব, আমাদের এবি সমান্তরাল সিডি, এবি এবি সমান্তরাল এবি সমান্তরাল সিডি এবং এবং এসি তাদের ছেদক, এসি তাদের কি লিখব, তাদের ছেদক। বাংলা লেখার দরকার নেই, এই সমান্তরাল চিহ্ন দিলে হবে ছেদক। ছেদক হলে কি, সুতরাং আমরা এখানে সুতরাং লিখব, সুতরাং কোণ, দেখো আমরা একটু এবি সমান্তরাল সিডি আবারও দাগাচ্ছি, দেখো আমরা এটা এ বি, এটা হচ্ছে তোমার ডি, সিডি সমান্তরাল, এসি ছেদক যদি হয় তাহলে এর থেকে সি পর্যন্ত, এর থেকে সি পর্যন্ত যোগ হবে, এর থেকে সি পর্যন্ত যোগ হবে। তাহলে এখানে দুইটা কোণ হলো, দেখো এবি সমান্তরাল এসি তাদের ছেদক, অর্থাৎ এর থেকে সি পর্যন্ত কিন্তু যোগ হলো আমাদের, তাহলে দুইটা কোণ হলো। এখন এই দুইটা কোণের নাম লিখবো আমরা, সুতরাং কোণ এ সি ডি। আমরা কিন্তু এভাবে যদি ভাঙ্গে ওখান থেকে নিয়ে আসে তোমাদেরকে যে বুঝে দেওয়ার অর্থ হলো তোমরা এই কোণ দুটাকে সহজে এখন লিখতে পারবা। অক্ষর, এই কোণের নাম তিনটা অক্ষর দিয়ে লিখতে হবে এ সি ডি, অর্থাৎ সি কে মাঝখানে রাখতে হবে, আবার এই কোণের জন্য এ কে মাঝখানে লিখতে হবে, একটা অক্ষরের পরে লিখতে হবে। তাহলে এই কোণ যদি আমি লিখি তাহলে এ সি ডি কোণ, তাহলে কোণ এ সি ডি সমান সমান কোণ, আমরা একটু দেখো এখানে কিন্তু মাঝখানে ও আছে, আমরা এখানে মাঝখানে ওটা রাখলাম, কেন রাখলাম পরে বুঝে দিচ্ছি। দেখো আমরা এ সি ডি কোণ লিখলাম, এ সি ডি কোণ আর সি এ বি কোণ, কোণ সি এ বি কোণ। তুমি যদি কও যে সি এ বি কোণ এ কোণটা আগে লিখবো তাহলে লিখতে পারো, তুমি এই কোণটা আগে লিখলেও সমস্যা না, এক পিস করলে সমস্যা নাই। সি এ বি কোণ, কোণ সি এ বি সমান সমান কোণ এ সি ডি, কোণ এ সি ডি। প্রিয় শিক্ষার্থীরা, এই ক্ষেত্রে আমাদের কি বলা হয়, একান্তর কোণ সমান, কারণ যখন সমান্তরাল হয় তখন কিন্তু একটা একান্তর কোণ তৈরি হয়, ছেদক যখন হয় তখন একান্তর কোণ, তাহলে একান্তর কোণ, একান্তর কোণ একটু আগে আমরা কিন্তু খ নাম্বারে দেখেছি একান্তর কোণ সমান হওয়ার কারণে আমরা ওই দুটোকে সমান্তরাল লিখেছিলাম। এটা লিখলাম তাহলে ডি। এখন তাহলে আমরা এখান থেকে এ সি ডি না বলে এই কোণটাকে আমরা যদি, যেহেতু ও ও মাঝখানে একটা ও আছে, তাহলে ও সি ডি বলতে পারি এটাকে। অতএব কোণ O C D, O C B, O C B বলবো, ওর থেকে শুরু করলাম আর কি, ও সি বি সমান সমান কোণ, এটাকে সি থেকে এ কোণটা সি থেকে না বলে ও এর বি বলতে পারি, এর থেকে ও এ, আমরা প্রথমে ও এ বি বললাম, ও সরি এখানে লিখতে ভুল হয়ে গেছে আমার। দেখো এখানে সি এ বি আছে, সি থেকে সি এ বি আছে, আমরা তাহলে ও এ বি বলবো, তাহলে সি থেকে না বলে আমরা ও থেকে বলবো। তাহলে এখান থেকে বললেও এই কোণ, কোণের পরিমাণ একই থাকবে, এখান থেকে বললেও কিন্তু একই থাকবে, ওর থেকে বলতেছি কোণ ও এ বি সমান সমান এর সি এ সি ডি না বললে আমরা ও সি ডি বলবো, কোণ ও সি ডি বলবো। সমীকরণ নাম্বার আমরা এক দিব, সমীকরণ নাম্বার এক। আবার আবার এবার এবি সমান্তরাল, আমার কিন্তু সমান্তরাল রেখাটা সবসময় ওই এবি থাকবে, এবি সমান্তরাল সিডি, এবং এবার আমাদের ছেদক এবার চেঞ্জ হয়ে যাচ্ছে, তাহলে এবার বিডিকে ছেদক আমরা ধরেছি, তাহলে এবি দেখো, হ্যাঁ এবার এটা হচ্ছে আমাদের কি এ, এটা হচ্ছে বি, আবার এটা হচ্ছে সি, এটা হচ্ছে আমাদের ডি। এবার বিডিটা ছেদক হলে দেখো কোনটা কি হয়, কোন এবার কোথায় হচ্ছে, এটা মাঝখানে কিন্তু আমাদের এটারও আছে, এটারও। তাহলে আমরা বি কোণের নামটা যদি আগে বলি তাহলে ডি বি এ কোণ বলবো, ডি বি এ কোণ বলবো। শেষ প্রান্তে আসবো, সবসময় আমরা এই প্রান্তে একবার যাব, একবার এই প্রান্তে যাব। আমরা এখানে যেমন একবার বি প্রান্তে গেছি, আরেকবার আমরা কোণের কিন্তু ডি প্রান্তে গেছি, সি এ থেকে বিতে গেছি একবার, আবার এ সি ডিতে গেছি। এখানেও ঠিক সেম ডি বি এতে আসবো, বি কোণে একবার আসবো, আবার বি ডি সিতে যাবো একবার। তাহলে একান্তর কোণ কি কি এবং কে ছেদক, এবার বিডি তাদের ছেদক, ছেদক চেঞ্জ হয়ে যাবে যখন কর্ণ দুটা দুই ভাগ প্রমাণ দেখাতে বলবে, এবং বিডি তাদের ছেদক, সুতরাং সুতরাং কোণ ডি বি এ কোণ, এখানে মাঝখানে ও আছে, কোণ ডি বি এ কোণ সমান সমান কোণ বি ডি সি কোণ, কোণ বি ডি সি কোণ একান্তর কোণ সমান, একান্তর কোণ সমান। এখন আসি আমরা এখান থেকে ডি থেকে না বলে আমরা ও বি এ কোণ বলবো আমরা, অতএব এখানে দুটার সামনে এখানে ও লিখবো, এখানে বির জায়গাতে ও লিখবো, ও বি এ কোণ সমান সমান কোণ ও ডি সি, সমীকরণ নাম্বার দুই। আমরা প্রিয় শিক্ষার্থীরা এখন দেখো এই দুটাকে আমরা এখন এই দুটাকে আমরা এখন ত্রিভুজ বানাবো। দেখো আমরা এই দুটাকে এইটাও আমরা যোগ করে দিব, বা এটাও তোমরা যোগ করে দিলে ওই একই কথা হচ্ছে, একটা রাখলে হচ্ছে, আমার দুটা রাখার দরকার হচ্ছে না। এখন দেখো এই দুটা ত্রিভুজের মধ্যে আমরা কম্পেয়ার করব, একটা তত্ত্ব এখানে কমপ্লিট করা আছে, আরেকটা তত্ত্ব এখানে কমপ্লিট করা আছে, আরেকটা কি আমাদের দেখাতে হবে সেটা হচ্ছে এ বি সমান সিডি, ওটা দেওয়া আছে লিখে দিলে হচ্ছে। তাহলে তিনটা তত্ত্ব এখানে একটা, এটা দুই নাম্বার, আর তিন নাম্বারে এ বি সমান সিডি লিখে দিব। তাহলে তিনটা তত্ত্ব সমান হলো, তাহলে ত্রিভুজ দুটা কি হবে, সর্বসম হয়ে যাবে। তাহলে এখন আমরা কি লিখবো, দুইটা ত্রিভুজের ক্ষেত্রে এখন আমরা আলোচনা করব ত্রিভুজ এ ও বি, এই ত্রিভুজের নাম এখন ত্রিভুজ ত্রিভুজ চিহ্ন দিবা তোমরা, ত্রিভুজ এ ও বি এবং এবং ত্রিভুজ ও সি ডি, ত্রিভুজ সিওডিও বলতে পারো, তাহলে এখানে সিওডিও বলতে পারো, ওটা যেখানে থাক না কেন সমস্যা নয়, ওটা কিন্তু আসলে এই বিন্দুটাকে বোঝানোর নির্দেশ হচ্ছে। ত্রিভুজ সিওডি এর ক্ষেত্রে, এই দুটা ত্রিভুজের ক্ষেত্রে এখন আমরা দুটা তত্ত্ব কিন্তু আমার উপরে আছে, এখন এই দুটা লিখবো, পাশাপাশি এ বি আর সিডি সমান দিয়ে লিখে আমরা ত্রিভুজ দুটাকে সর্বসম লিখবো। তাহলে আমি বিশেষ নির্বাচনটা মিশে দিচ্ছি, এখানে দেখে আমি করে দিচ্ছি।
এখন আমরা যে কাজগুলো করব সেটা হচ্ছে, দেখো এই দুটা ত্রিভুজের মধ্যে আমরা এক নাম্বার লিখবো, দুই নাম্বার লিখবো। এটা কি লিখবো দেখো, ও কোণ ও এ বি। এখন তাহলে কোণ এখন লিখলাম, তাহলে এই যে এই তত্ত্বের পরই কিন্তু আমার এই তত্ত্বের পরই এখানে দরকার আমি আরেকটা লাইন লিখে যাচ্ছি। তাহলে এক নাম্বার থেকে এক নং হতে কোণ ও এ বি, কোণ ও এ বি, কোণ ও সি ডি, কোথা থেকে পেলাম এটা? এক নং হতে, এক নং হতে, এটা সাইড নোটে লিখে দিলাম। আরেকটা কোনটা আছে দুই নাম্বারে যেটা আছে সেটা লিখবা, দুই একটা লিখবা, এবং কোণ ও বি এ, কোণ ও বি এ সমান সমান কোণ কি ও ডি সি, কোণ কোন চিহ্নটা ও ডি সি, কোথা থেকে পেলাম এটা? দুই নং হতে। কয়টা তত্ত্ব হলো? দুইটা, আর একটা কি লিখবো আমরা? এ বি সমান এ বি সমান সিডি, এ বি সমান সিডি। তাহলে এই এটার হচ্ছে আমার এই কোণ, এই কোণের সাথে দেখো এই এক নাম্বার, এটা যদি এক দিই এটাও এক, এটা যদি দুই ধরো তাহলে এটা দুই, তাহলে দুইয়ের সাথে দুইয়ের মিল, এর সাথে এক, তাহলে এটার একটা কোণ দুটা কোণ মিললো, এটার সাথে বাহু, এটার সাথে বাহু মিলে গেল, ত্রিভুজ দুটি এখন কি হয়ে যাবে? তাহলে এ বি সমান সমান অতএব এবং এটি অতএব দাও আর এটাতে এবং দাও, এবং এ বি সমান সমান সিডি, কোথায় এটা দেওয়া আছে? উদ্দীপকে দেওয়া আছে এ বি সমান সিডি, ওই যে ওখানে দেওয়া আছে, তাহলে সেই কারণে লিখলাম দেওয়া আছে। তাহলে তিনটা তত্ত্ব মিলেছে, আমার তিনটা তত্ত্ব হয়ে গেছে। তাহলে এখন আমরা ত্রিভুজ দুটি সর্বসম বলতে পারি। ত্রিভুজ দুটি সর্বসম হলে তাহলে এই বাহু সমান এই বাহু বলা যাবে, এই বাহু সমান এই বাহু বলা যাবে। অতএব আমরা অতএব ত্রিভুজ ত্রিভুজ এ ও বি, ত্রিভুজ এ ও বি সর্বসম সর্বসম ত্রিভুজ সি ও ডি সর্বসম হলো, তাহলে ও এ সমান ও সি বলা যাবে, বা যদি বলে এ ও সমান সি ও তাও লেখা যাবে, যেটা চাবে প্রশ্নে সেটাই। তাহলে ও এ সমান সমান ও এ সমান সমান ও সি এবং ও বি সমান সমান ও বি সমান সমান, সর্বসম হলে যেটা সমান তোমার যা দরকার সেটা বলতে পারো, ও বি সমান সমান ও ডি। দেখানো হলো, এখানে দেখাও যে বলছে, তাহলে আমরা এখানে লিখে দিব দেখানো হলো। আমাদের কিন্তু গ নাম্বারের চিত্র কিন্তু এটাই হলো উদ্দীপকেরটাই, তোমরা দাগাবা, গ নাম্বারে যায় এভাবে চিত্রটা দাগাতে হবে। তাহলে দেখানো হলো, আমরা লিখলাম দেখানো, দেখানো হলো, দেখানো হলো, এটাই আমাদের গ নাম্বার প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, এটা শুধু আমাদের যদি বৃত্তি পরীক্ষাও হয় তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমাদের সামনে কিন্তু এই অর্থাৎ আমরা সৃজনশীল প্রশ্নটা নিয়ে এসেছি, আর আমরা এর আরও নতুন নতুন কিছু কিন্তু আমরা উপপাদ্যগুলো নিয়ে আসবো। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে। চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ফেসবুকে যারা আছো তারা অবশ্যই ফলো দিবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ারও দেবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।